আসসালামু আলাইকুম। এলেম ও জিকির হইতে পড়া হইতেছে। এলেম ও জিকির। এলেম আল্লাহ তাআলার মহান সত্তা হইতে সরাসরি ফায়দা হাসিল করার জন্য আল্লাহ তাআলার হুকুমসমূহকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় পালন করার উদ্দেশ্যে আল্লাহ তাআলার এলেম হাসিল করা, অর্থাৎ এই বিষয় যাচাই করা যে আল্লাহ তাআলা বর্তমান অবস্থায় আমার নিকট কী চাইতেছেন। কুরআনের আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ, যেমনভাবে আমি কাবাকে কেবলা নির্ধারণ করিয়া তোমাদের উপর আপন নিয়ামতকে পরিপূর্ণ করিয়াছি, তেমনভাবে আমি তোমাদের মধ্যে একজন মহান রসুল প্রেরণ করিয়াছি, যিনি তোমাদের মধ্য হইতে একজন, তিনি তোমাদেরকে আমাদের আয়াতসমূহ পড়িয়া শোনান, তোমাদেরকে নফসের নাপাকি হইতে পাক করেন, তোমাদেরকে কুরআনে কারিমের তালিম দেন এবং এই কুরআনের ব্যাখ্যা ও আপন সুন্নত ও তরিকার ও তালিম দেন, আর তোমাদেরকে এইরূপ কাজের কথা শিক্ষা দেন যাহা তোমরা জানিতেও না। বাকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করিয়া বলিতেছেন, আল্লাহ তাআলা আপনার উপর কিতাব ও জ্ঞানের বিষয় নাজিল করিয়াছেন, আপনাকে এমন সকল বিষয় শিক্ষা দিয়াছেন যা আপনি জানিতেন না, আর আপনার প্রতি আল্লাহ তাআলা অসীম অনুগ্রহ রহিয়াছেন। ঈসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করিয়া বলিতেছেন, আপনি এই দোয়া করুন যে হে আমার রব, আমার এলেম বৃদ্ধি করিয়া দিন। তহা। আল্লাহ তাআলা এরশাদ, নিঃসন্দেহে আমি দাউদ ও সুলাইমানকে এলেম দান করিয়াছি এবং উহার উপর তারা উভয় নবী বলিলেন, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে আপন বহু ইমানদার বান্দাগণের উপর সম্মান দান করিয়াছেন। নামল। আল্লাহ তাআলা এরশাদ, এবং আমি এই উদাহরণসমূহ লোকদের জন্য বর্ণনা করি, কিন্তু জ্ঞানবানরাই উহা বুঝিতে সক্ষম হয়। আনকাবুত। আল্লাহ তাআলা এরশাদ, নিঃসন্দেহে আল্লাহ তাআলাকে তাহার ওই সকল বান্দাগণই ভয় করেন যারা তাহার আজমত সম্পর্কে জানেন। ফাতির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করা হইতেছে যে আপনি বলিয়া দিন, যারা জ্ঞানী ও যারা অজ্ঞ তারা কি বরাবর হইতে পারে? জুমার। আল্লাহ তাআলা এরশাদ, হে ইমানদারগণ, যখন তোমাদেরকে বলা হয় যে মজলিসে অন্যদের জন্য বসার জায়গা করিয়া দাও, তখন তোমরা আগতদের জন্য জায়গা করিয়া দিও। আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে প্রশস্ত জায়গা দান করিবেন। আর যখন কোনো প্রয়োজনে তোমাদেরকে বলা হয় যে মজলিস হইতে উঠিয়া যাও, তখন উঠিয়া যাও। আল্লাহ তাআলা এই হুকুম এমনইভাবে অপরব হুকুম মান্য করার কারণে তোমাদের মধ্যে ইমানদারগণের এবং যাহাদিগকে দ্বীনের এলেম দান করা হইয়াছে তাদের মর্তবা উঁচাও করিয়া দিবেন। আর তোমরা যা কিছু করো উহা সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছেন। আল্লাহ তাআলা এরশাদ, সত্যকে আরও অসত্যের সহিত মিশ্রিত করিও না এবং জানিয়া বুঝিয়া সত্য অর্থাৎ শরীয়তের হুকুম আহকামকে গোপন করিও না। বাকারা।
আল্লাহ তাআলা ইরশাদ, কি আশ্চর্য যে তোমরা লোকদেরকে তো নেক কাজের হুকুম করো, অথচ নিজের খবর লও না, অথচ তোমরা কিতাব তেলাওয়াত করিয়া থাকো, যাহার চাহিদা এই ছিল যে তোমরা এলেমের উপর আমল করিতে, তবে কি তোমরা এতটুকু বুঝো না? বাকারা। হযরত শুআইব আলাইহিস সালাম আপন কওমকে বলিলেন, আমি যেমন তোমাদেরকে এই সকল বিষয়ে শিক্ষাদান করিতেছি, নিজেও তো উহার উপর আমল করিতেছি, এবং আমি ইহা চাই না যে কাজ হইতে তোমাদেরকে নিষেধ করি স্বয়ং উহা করি। হুদ। হাদিস শরীফ। ১। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা আমাকে যে এলেম ও হেদায়েতের সহিত প্রেরণ করিয়াছেন উহার দৃষ্টান্ত সেই বৃষ্টির ন্যায় যা কোনো জমিনের উপর মুষলধারে বর্ষিত হয়। আর যে জমিনের উপর বৃষ্টি বর্ষণ হইল উহা তিন প্রকারের ছিল। এক, উহার এক টুকরা অতি উত্তম ছিল যা পানিকে নিজের ভিতর শোষণ করিয়া লইল, অথবা যথেষ্ট পরিমাণ ঘাস ও শস্য উৎপাদন করি। দুই, জমিনের অপর টুকরা কঠিন ছিল যে পানিকে শোষণ তো করিল না, কিন্তু উহার উপর পানি জমিয়া রইল। আল্লাহ তাআলা উহার দ্বারাও লোকদেরকে উপকৃত করিলেন, তাহারা নিজেরাও পান করিল, পশুদেরকেও পান করাইল এবং ক্ষেত কৃষিও করিল। তিন, সেই বৃষ্টি জমিনে এক টুকরার উপরে বর্ষিত হইল যা খোলা ময়দান ছিল, যা না পানি জমা করিয়া রাখিল না আর না ঘাস উৎপাদন করিল। এমনইভাবে মানুষও তিন প্রকার হয়ে থাকে। প্রথম দৃষ্টান্ত সেই ব্যক্তির যে দ্বীনের বুঝ হাসিল করিল এবং যে হেদায়েত সহকারে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করিয়াছেন, উহা দ্বারা আল্লাহ তাআলা তাহাকে উপকৃত করিলেন, সে নিজেও শিক্ষা করিল এবং অপরকে শিক্ষা দিল। দ্বিতীয় দৃষ্টান্ত সেই ব্যক্তি যে নিজে কোথাও ফায়দা হাসিল করে নাই, কিন্তু অন্যরা তার দ্বারা ফায়দা পাইয়াছে। তৃতীয় দৃষ্টান্ত সেই ব্যক্তি যে উহার প্রতি মাথা উঠাইয়া দেখিল না, আর না আল্লাহ তাআলা সেই হেদায়েতকে সে গ্রহণ করিল যাহা সহিত আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করিয়াছেন। বুখারী। দুই, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে কুরআন শরীফ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিরমিজি। ৩ নম্বর, হযরত বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কুরআন শরীফ পড়ে, উহা শিক্ষা করে, উহার উপর আমল করে, তাহাকে কিয়ামতের দিন তাজ মুকুট পরানো হইবে যা নূর দ্বারা তৈরি হইবে, উহার আলো সূর্যের আলোর ন্যায় হইবে। তার পিতামাতাকে এমন দুই জোড়া পোশাক পরানো হইবে যে সমগ্র দুনিয়া উহার মোকাবেলা করিতে পারে না। তাহারা আরজ করিবেন, আমাদিগকে এই পোশাক কি কারণে পরানো হইয়াছে? ইরশাদ হইবে, তোমাদের সন্তানের কোরআন শরীফ পড়ার বিনিময়ে।
4. হযরত মুআজ জুহানী রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়িবে এবং উহার উপর আমল করিবে তার পিতামাতাকে কিয়ামতের দিন এমন এক তাজ মুকুট পরানো হইবে যার আলো সূর্যের আলো হইতে অধিক হইবে। অতএব যদি সেই সূর্য তোমাদের ঘরের ভিতর উদয় হয় তবে উহা যে পরিমাণ আলো ছড়াইবে সেই তাজের আলো উহা হইতে অধিক হইবে। তবে সেই ব্যক্তি সম্পর্কে তোমাদের কী ধারণা যে স্বয়ং কোরআন শরীফের উপর আমল করিয়াছে? অর্থাৎ যখন পিতামাতার জন্য এই পুরস্কার, তখন আমলকারীর পুরস্কার তো উহা হইতে আরও অনেক বেশি হইবে। আবু দাউদ। 5. হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কালামুল্লাহ শরীফ পড়িয়াছে সে নিজের দুই পাঁজরের মাঝে নবুয়তের এলেম সমূহকে ধারণ করিয়াছে, অবশ্য তাহার প্রতি ওহী প্রেরণ করা হয় না। হাফেজে কোরআনের উচিত নয় যে গোসা করে তার সহিত সে গোসা করিবে, অথবা মূর্খের ন্যায় আচরণকারীদের সহিত সে মূর্খের ন্যায় আচরণ করিবে, কারণ সে নিজের মধ্যে আল্লাহ তাআলার কালাম ধারণ করিয়া রাখিয়াছে। 6. হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, এলেম দুই প্রকার। এক, ওই এলেম যা অন্তর প্রবিষ্ট হইয়া যায়, উহাই উপকারী এলেম। দ্বিতীয়, ওই এলেম যা শুধু জিহ্বার উপর থাকে, অর্থাৎ আমল ও ইখলাস হইতে খালি হয়, উহা আল্লাহ তাআলার পক্ষ হইতে মানুষের বিরুদ্ধে তার অপরাধী হওয়ার প্রমাণস্বরূপ। অর্থাৎ এই এলেম তাহাকে দোষী সাব্যস্ত করিবে যে জানা সত্ত্বেও আমল কেন করো নাই। টার্গেট। 7. হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরীফ আনিলেন, আমরা সুফাতে বসিয়াছিলাম। তিনি ইরশাদ করিলেন, তোমাদের মধ্যে কেউ উহা পছন্দ করে যে প্রত্যহ সকালে বুতহা অর্থাৎ আকিক বাজারে যাইবে, আর কোনো গুনাহ যেমন চুরি ইত্যাদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ব্যতীত দুইটি অতি উত্তম উটনী লইয়া আসিবে। আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইহা তো আমাদের প্রত্যেকেই পছন্দ করিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, সকালবেলা মসজিদে যাইয়া তোমাদের কোরআনের দুইটি আয়াত শিক্ষা করা অথবা পড়া দুইটি উটনী হইতে 3 আয়াত, তিনটি উটনী হইতে 4 আয়াত, 4 উটনী হইতে উত্তম, এবং ওয়া সমপরিমাণ উটনী হইতে উত্তম। মুসলিম। ফায়দা, হাদিস শরীফে এই অর্থ এই যে আয়াতের সংখ্যা অনুপাতে উটনী ও উটের সমষ্টিগত সংখ্যা হইতে উত্তম, যেমন এক আয়াত এক উটনী ও এক উট উভয় হইতে উত্তম। 8. হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হইতে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলা যে ব্যক্তির সহিত কল্যাণ এরাদা করেন তাহাকে দ্বীনের বুঝ দান করেন। আমি তো শুধু বন্টনকারী, আল্লাহ তাআলাই দান করার মালিক। ফায়দা, হাদিস শরীফের দ্বিতীয় বাক্যের অর্থ এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেম বন্টনকারী আর আল্লাহ তাআলা সেই এলেমের বুঝ উহাতে চিন্তা ফিকির ও সেই অনুযায়ী আমলে তৌফিক দেওয়ার মালিক। মিরকাত। 9. হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিজের বুকের সহিত লাগাইলেন এবং এই দোয়া দিলেন, আয় আল্লাহ, উহাকে কোরআনে এলেম দান করুন। বুখারী।
10. হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের আলামতসমূহ হইতে একটি এই যে এলেম উঠাইয়া লওয়া হইবে, অজ্ঞতা আসিয়া পড়িবে, প্রকাশ্যে মদ্যপান করা হইবে এবং ব্যভিচার ছড়াইয়া পড়িবে। বুখারী। 11। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে আমি উহা হইতে এত পরিমাণ পান করিলাম যে আমি আমার নখ হইতে পর্যন্ত উহার পরিতৃপ্তির আসর বাহির হইতে অনুভব করিতেছিলাম, অথবা বাকি দুধ আমি ওমরকে দিলাম। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করিলেন, আপনি উহা কি ব্যাখ্যা করিলেন? ইরশাদ করিলেন, এলেম। অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম হইতে পরিপূর্ণ অংশ লাভ করিবেন। বুখারী। 12 নম্বর, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মুমিন কল্যাণ অর্থাৎ এলেম হইতে কখনো পরিতৃপ্ত হয় না। সে এলেমের কথা শুনিয়া শিখিতে থাকে, অবশ্যই তার মৃত্যু আসিয়া পড়ে এবং জান্নাতে দাখিল হইয়া যায়। তিরমিজি। 13 হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করিয়াছেন, হে আবু যর, তুমি যদি সকালবেলা যায় কালামুল্লাহ শরীফের একটি আয়াত শিখিয়া লও তবে তা 100 রাকাত নফল হইতে উত্তম। আর যদি এলেমের একটি অধ্যায় শিখিয়া লও, চাই তা সেই আমল সময় আমল হোক বা না হোক, যেমন তাইমের মাসাইল, তবে 1000 রাকাত নফল পড়া হইতে উত্তম। ইবনে মাজাহ। 14 হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে, যে ব্যক্তি আমার এই মসজিদ অর্থাৎ মসজিদে নববীতে কেবল কোনো কল্যাণের কথা শিক্ষা করা অথবা শিক্ষা দেওয়ার জন্য আসিবে, সে সোয়াব হিসাবে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদকারী সমতুল্য হইবে। আর যে উহা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে আসিবে, সে ওই ব্যক্তির ন্যায় যে অন্যের আসবাবপত্র দেখিতেছে। আর জানা কথা যে অন্যের জিনিসপত্র দেখার মধ্যে নিজের কোনো ফায়দা নেই। ইবনে মাজাহ। ফায়দা: উপরোক্ত হাদিসে বর্ণিত ফজিলত সকল মসজিদের জন্যই, কারণ সমস্ত মসজিদই মসজিদে নববীর অধীন। 15 হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে তোমাদের মধ্যে সর্বোত্তম আখলাকের অধিকারী, আর যদি উহার সাথে সাথে দ্বীনের বুঝও থাকে। ইবনে হিব্বান। 16 হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ খনির ন্যায়, যেমন স্বর্ণ রূপার খনি হইয়া থাকে। যারা ইসলাম গ্রহণের পূর্বে উত্তম ছিল তারা ইসলাম গ্রহণের পরও উত্তম হইবে, যদি তাদের মধ্যে দ্বীনের বুঝ থাকে। মুসনাদ আহমদ। ফায়দা: এই হাদিসে মানুষকে খনির সহিত তুলনা করা হইয়াছে, যেমন বিভিন্ন খনিতে বিভিন্ন প্রকার খনিজ দ্রব্য হয়, কোনটা দামি যেমন স্বর্ণ রূপা, কোনটা কম দামি যেমন চুনা কয়লা। এইভাবে এমনিভাবে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন রকম অভ্যাস ও গুণাবলী থাকে, যার দরুন কেউ উচ্চ মর্যাদা সম্পন্ন হয় এবং কেউ নিম্ন মর্যাদার হয়। এমনইভাবে স্বর্ণ রূপা যতক্ষণ খনিতে পড়িয়া থাকে ততক্ষণ উহার এইরূপ মূল্য হয় না যেরূপ খনি হইতে বাইর হওয়ার পর হয়। তদ্রূপ মানুষ যতক্ষণ কুফরের অন্ধকারে আচ্ছাদিত থাকে ততক্ষণ চাই যতই তার মধ্যে দানশীলতা ও বীরত্ব থাকুক না কেন তার সেই মূল্য হয় না যা ইসলাম গ্রহণের পর দ্বীনের বুঝ হাসিল করার দ্বারা হয়। মাজায় হক। আমার এই পর্যন্ত পড়া হয়ে গেল মুন্তাখাব হাদিসের এলেম ও জিকির পর্যন্ত। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল Ripon Cross ওইটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল এই ফেসবুক চ্যানেল হচ্ছে পেজ হচ্ছে Ripon Cross, ওইটাকে আপনার ফলো দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।